নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আর আজকে আমার রেসিপি হলো চাপিলা মাছের চচ্চড়ি। তো আরেক দিন দেখিয়েছিলাম আপনাদেরকে চাপিলা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা রেসিপি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে করব রসুন পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি, একদম শুকনো শুকনো করে চচ্চড়িটা করব। তো সম্পূর্ণ ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন। তো এই যে এখানে চাপিলা মাছকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম নুন হলুদ দুটোই দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তো চলুন আমি নুন হলুদটা মাখিয়ে নিই ভালো করে। তো এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তো চলুন আমি সব মাছগুলো দুই পিঠই ভালো করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। মাছগুলো ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে। আর মাছগুলো ভাজি হতে হতে এদিকে আমি মশলা কিছু রেডি করে নিয়েছি। তো এই যে এখানে নিয়েছি টমেটো কুচিয়ে, তারপর একটা গোটা পেঁয়াজ নিয়েছি, তারপর মশলার জন্য নিয়েছি 4টার মতো কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখন সবগুলো দিয়ে তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেব আগে হালকা করে। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার পেস্ট করে রাখা মশলাগুলো সব দিয়ে দেবো। তো সব মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলদির গুঁড়ো, দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটা। এবার কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়েছে, এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি এক চামচ থেকে একটু পরিমাণে বেশি নুন দিয়েছি, কারণ টমেটো একটু বেশি আছে তো তাই। তো এই যে নুন দিয়ে দিলাম। এখন আর একটু ভালো করে সবজিটাকে রান্না করে নেব। সবজিটা ভালো করে সাতলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে গেছে সবজি থেকে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল দেবো না, যেহেতু আমি একদম শুকনা শুকনা করে করব, মাখা মাখাও না শুকনাও না, একটু ভিজা ভিজা টাইপের, তাই এতটুকুই ঝোল দিলাম। তো ঝোলটা তো দিয়ে দিলাম। এবার ঝোলটা উতলিয়ে গেলে মাছগুলো দিয়ে আর একটু রান্না করে নেব। ঝোলটা উতলিয়ে গেল, এবার মাছগুলো সব ঝোলে ছেড়ে দেব।
তো সব মাছগুলো তো ছেড়ে দিলাম। এবার একটা খন্তার সাহায্যে এভাবে আস্তে আস্তে করে ঝোলের মধ্যে আমি মাছগুলোকে ডুবিয়ে দেব, যাতে করে মশলা মাছে ঢুকে যায়। তো হয়ে গেল, সব মাছগুলো আমি ডুবিয়ে দিলাম। এবার জল যতক্ষণ পর্যন্ত ঝোলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। হয়ে গেল আমার সবজিটা, এবার নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো ফাইনালি হয়ে গেল আমার চাপিলা মাছের ঝাল চচ্চড়ি। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.